লাইভে স্বাগত জানাচ্ছি। আজকে যে আলোচনা নিয়ে হাজির হয়েছে সকলের সামনে, হয়তো সুষ্ঠুভাবে বিষয়টা সকলের সামনে বলতে পারবো না, কারণ পাশেই আমার জানা ছিল না, হঠাৎ একটা পুজোর আয়োজন করেছেন, ওখানে মাইক মন্ত্রপাঠ শুরু হয়ে গেছে, হয়তো একটু বিঘ্ন ঘটতে পারে। তো যতটা শর্টে পারা আমি চেষ্টা করব জানানোর। হ্যাঁ, যে আলোচনাটা করতে এসে একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে, নেচার নামক পত্রিকা, বিদেশি পত্রিকা। আমেরিকার মনোবিজ্ঞানী এলিজাবেথ স্পেল্ক 2005 সালে একটি গবেষণা করেছিলেন এবং তার গবেষণা পত্রিকায় বলেছিলেন, সাইকোলজিস্ট এলিজাবেথ স্পেলকে বলেছিলেন যে প্রাক প্রাথমিক স্তরে ছেলে মেয়ে উভয়ের মস্তিষ্কের কার্যক্ষমতা একই রকম থাকে, অতএব ছেলে এবং মেয়েদের কিন্তু অঙ্কে যে লিঙ্গগত ভেদের জন্য আলাদা সেটা কিন্তু নয়। কিন্তু তিনি আবার দীর্ঘ 2005-এর পরে আবার পরীক্ষাটি চালান এবং পরীক্ষা থেকে তিনি জানতে পারেন যে কিভাবে চালান পরীক্ষাটা সেটি আমাদের জানা। ফ্রান্সের যে স্কুলগুলি আছে সেই স্কুলের যে প্রাক প্রাথমিক স্কুলের 25 লক্ষ ছেলে মেয়ের উপরে তিনি এই গবেষণাপত্র আবার চালাতে থাকেন। এই গবেষণাপত্র থেকে কোন গবেষণাপত্র চালান, যে ফ্রান্সের প্রাক প্রাথমিক স্কুলের লেভেলের উনি 25 লক্ষ ছেলে মেয়ের উপরে পরীক্ষা নিরীক্ষা করতে থাকেন। ওনার সাইকোলজিস্টের যে সাইকোলজিস্টের মনোবিজ্ঞানীদের যে পদ্ধতিগুলি আছে সেইগুলির মাধ্যমে উনি দেখেন যে প্রাক প্রাথমিক স্তরে ছেলে মেয়ে উভয়ের কার্যক্ষমতা কিন্তু ব্রেনের কার্যক্ষমতা একই রকম, তো সেখানে ছেলে এবং মেয়ে বরাবরই আছে। কিন্তু ধীরে ধীরে যখন তারা উচ্চ প্রাথমিক হতে থাকলো, ধীরে ধীরে তাদের বয়সও বাড়তে থাকলো এবং দেখা গেল যে ধীরে ধীরে মেয়েরা ছেলেদের থেকে অঙ্কে সামান্য পিছিয়ে পড়ছে। এর কারণে তিনি খুঁজতে যান এবং কারণ খুঁজতে ততটা বৌদ্ধিক কৌশলতার ক্ষেত্রে, বৌদ্ধিক মানে আমাদের যে ব্রেনের পাওয়ার থেকে, ব্রেনের সিস্টেমেটিক বিষয় থেকে, সেই ক্ষেত্রে তিনি ততটা পার্থক্য এখানে পান না খুঁজে। কে পান না? এলিজাবেথ স্পেল। তিনি আবার তার সেই পূর্বের কথা, যে পূর্বে উক্ত কথাবার্তা তিনি বলেছিলেন, সেই কথাকে আরো সঠিকভাবে প্রমাণ করার জন্য ছেলে মেয়েদের জন্য মাথার মধ্যে কোনো রকম পার্থক্য নেই। কিন্তু দীর্ঘ 7-8 বছর পরে যখন আবার 2018 সালে পরীক্ষা নিরীক্ষা চালায় ইউরোপীয় বিজ্ঞানী এবং আমেরিকান বিজ্ঞানীরা মিলে, তখন ওনারা দেখতে পান প্রাথমিক স্তরের মেয়েরা ছেলেদের সঙ্গে সমান সমান বরাবরই দিচ্ছে, কিন্তু যখন বয়স বেড়ে গেল, বয়সে বেড়ে যাওয়াতে তাদের কি হচ্ছে, ধীরে ধীরে সামান্য ছেলেদের থেকে মেয়েরা অঙ্কের ক্ষেত্রে পিছিয়ে পড়ছে। এর কারণ কি আছে? <clears throat> কারণ এইটুকুই অনুমান করা যায় যে যখন ধীরে ধীরে বয়সে বাড়তে থাকে তখন কিন্তু আমাদের ছেলে এবং মেয়েদের চাহিদা কিন্তু ভিন্ন রকম হতে থাকে সামাজিক দৃষ্টিকোণ থেকে। বিশেষ করে আমরা সমাজের যে সমস্ত সমাজে আমরা বসবাস করি সেই সমস্ত সমাজে দেখা যায় যে মেয়েরা ধীরে ধীরে কি হয় যে পরনির্ভর হয়ে পড়ে, এরকম একটা ব্যাপার কিন্তু থাকে বিভিন্ন ক্ষেত্রে, সে দেশ জায়গায় কিন্তু একই রকম দেখা যায় যে এই পরনির্ভরতা এবং তাদের জিনগত বৃদ্ধি, গ্রোথ কিন্তু মেয়েদের প্রথম অবস্থায় বেশি হয়, এটা আমরা জানি। কিন্তু এই মনোভাবনা, বিশেষ করে মনোভাবনা, পারিপার্শ্বিক চিন্তা ভাবনা এবং সামাজিক বোধ থেকে মেয়েদের হয়তো যে মস্তিষ্ক সেটা কিন্তু ধীরে ধীরে তাদেরকে পেছনে ঠেলতে থাকে। তাছাড়া সিস্টেমেটিক্যালি জন্মগতভাবে কিন্তু এই ছেলে এবং মেয়ের লিঙ্গভেদে ব্রেনের কোনো রকম পার্থক্য থাকে না। সেই কথাটাই তার পূর্বের কথা, যেটি আমেরিকান একটা সাইকোলজিস্টের পেপারে তিনি পত্রিকায় আগে প্রকাশ করেছিলেন, সেটি এত বছর পরে তিনি নেচার নামক একটি পত্রিকাতে আবার দৃঢ়তার সঙ্গে বলেন। আজকে একটু বিঘ্ন হচ্ছে, আজকে এখানে শেষ করে এই বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করব পরের ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। কারণ পাশেই পুজো হচ্ছে, পুজোর মন্ত্র শুরু হয়ে গেছে, আমার কথা হয়তো কম শোনা যাবে, তাই আজকে এখানে স্টপ করছি।